এলোপাতাড়ি গল্পের এখন এই পর্যায়ে আমি সুমন সারোয়ারকে শুনছিলেন এবং স্বাগত জানাচ্ছি আমি সুমন সারোয়ার। খানিকটা ন্যাচারাল ওয়েতে কথা বলি। এখন যেটি করব সেটা হচ্ছে এলোপাতাড়ি গল্পের এই পর্যায়ে এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে, ইঁদুরের গর্তের কাছে এসে দেখা হতেই সাপে নেউলে লড়াই বেঁধে গেল। ইঁদুর মারার কথা মনেই রইল না। ইঁদুরেরা এদের যুদ্ধে রত দেখে যেই তাদের গর্ত থেকে বেরিয়ে এসেছে, অমনি এরা নিজেদের বিবাদ ভুলে ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। তারপরেই যেটা সেটা আমি বলছি খুব সহজেই, যেহেতু বলে থাকি সেটা সহজে বলবো। রাজনীতির ক্ষেত্রেও এই ব্যাপারই ঘটে। বিরোধরত দুই দল যখন দেখে তাদের সাধারণ বিপক্ষ কোনো দল মাথা চাড়া দিয়ে উঠেছে, তখন তারা নিজেদের বিবাদ ভুলে ওই বিপক্ষ দলকে আক্রমণ করে। হয়েছিল ছোট একটি এলোপাতাড়ি গল্পের অংশ। ধন্যবাদ শোনার জন্যে যারা শুনছেন বা শুনবেন।